এই নিমন নিমন দেও।
দেখো চাকা চিংড়ি বেঁধেছে, চাকা।
কবে তো যে কোনার ডাইস পাত করেছে।
হ্যাঁ, বোম ফাটি গেছে।
স্বাগতম সবাইকে আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন গভীর বঙ্গোপসাগরে আমাদের রান্নাবান্না এবং জীবনযাপন। তাহলে চলুন বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক।
এই দেখো চাকা চিংড়ি বেঁধেছে, চাকা, এই বড় চাকা, এই আমরা খাবো। এতে প্রচুর শক্তি, প্রচুর প্রোটিন।
দুপুরবেলা আমরা দুই ট্রলারের সবাই এক জায়গায় হয়ে রান্নাবান্না করছিলাম। আর সাগরে এই মুহূর্তে ঠান্ডা থাকলেও বেশ বড় বড় ঢেউ হচ্ছে। দুপুরবেলা যে যার মতো কাজ করে, কেউ রান্না করে আর কেউ ট্রলারের অন্যান্য কাজগুলো করতে থাকে। এতে করে কোনো কাজই ফেলানো থাকে না। ট্রলারে আমরা সাগরের পানি দিয়েই গোসল করে থাকি, তবে এই সাগরের পানি অনেক নোনা হয়ে থাকে। বঙ্গোপসাগরের এই জেলেদের জীবন ভিডিওতে দেখতে অনেক সহজ হলেও বাস্তবে কিন্তু অনেক কঠিন। এই টানা রোদেও তাদের সারাদিন এভাবে ট্রলারে কাটাতে হয়। একটু পরেই আমাদের এই ট্রলারে দুপুরের জন্য রান্না শুরু হবে। এজন্য যে রান্না করবে সে সবার আগেই গোসল করে নিচ্ছে, আর গোসল করার পরেই রান্নার কাজ শুরু করে দেবে। আজকে দুপুরবেলা আমরা লাউ দিয়ে কাঁকড়া মাছ রান্না করব। এজন্য প্রথমে লাউটা ভালোভাবে কেটে নিচ্ছে, এরপরেই কাঁকড়া এবং চিংড়ি মাছগুলো কেটে নেওয়া হবে। আমরা একটা দোয়াত কালি পেয়েছিলাম, এটা মাছ নয়, কিছুটা অক্টোপাসের মতো। আর সেই মাছটি আমরা দুপুরবেলা ভাজি করে খাবো। এ কারণে বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যাতে করে এর ভিতরে কোনো ময়লা না থাকে।
ক্যালসিয়াম জাতীয় খাবার,
হ্যাঁ, পুষ্টিকর খাবার।
তরকারিতে দেওয়ার জন্য লাউ কাটা প্রায় শেষ। আর এদিকে আমাদের আলো চুলা জ্বালানো হচ্ছে। মাঝে মধ্যেই এই চুলায় আগুন জ্বলতে চায় না।
রান্নার আগে সবাই আমরা একটু চা খাবো, যে কারণে কেটলিতে গরম জল হচ্ছে। একটু আগে আমাদের যিনি রান্না করবেন তিনি গোসল করেছেন, এখন ট্রলারের অন্যান্য সদস্যরা সবাই গোসল করে নেবে। এই সেই দোয়াতকালি মাছ খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে রাখা হয়েছে। একটু পরেই এগুলো তেল দিয়ে ভাজি করা হবে।
কিছু কবে না, এখন সাগর আমাকে মারি দিও, সাগর না বন্ধ, সাগর আর পাবো না। যার মাথা খারাপ হয়ে যাবে, মাথায় মারি দিয়ে আটা দেবো, আর সাগর পাবো না, আর পাবো না সাগর টাগর আমরা।
এখন আমরা চুলায় বসানো হাঁড়িতে তেল দেব, এজন্য তেলের বোতলের মুখ খুলে নিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল এই হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম।
হবে না, হবে জন্টুর মারিয়েছে সরাব।
একে তুলে দেবো নাকি একবারে কড়া মধ্যে দিবে বুঝতে?
হুম, হ্যাঁ বোম পাটি গেছে। হ্যাঁ তেল মেল সহ জল মাল সহ
কিছু বলো।
বা দিয়ে দেওয়া ওর মধ্যে পড়ে গেছে।
হুম।
সব লস আমার। আমার জায়গা আছে একশো দুশো দেবি, আমি যদি পাঁচশো দেবি করে হবে।
এবার এই মাছের মধ্যে হলুদ এবং লবণ দিয়ে দিলাম।
লক্ষ মানে
জাল দাও কামাই বাহ,
যায় না।
দে উঠান তো এই।
দিবি এইবার দি,
হ্যাঁ উল্টো হয়ে দিছে। রাতে যাপ দিয়ে দেয় দিকে যা।
এবার এটা দিবি নাই না, হাত দিয়ে দিয়ে উল্টে দেবেন। ওই এক জায়গায়ও কাজ। আমাদের মাছের তরকারির জন্য এখানে মশলা বাটা হচ্ছে।
হ্যাঁ
এটা কি পাক হচ্ছে?
হুম,
এটা কি পাক হচ্ছে?
কোরমা, চিংড়ি মাছের কোরমা।
আর সাথে কি ও কি কি
সাথে সাথে থাপড়া আছে।
কি করলো? এ তরকারি হেলে দিছে।
চলে আসতেছে।
এ একটান দুকুন নিলি নাও, ওখান থেকে ডেলি দেবো। নেই কেমন টেস্ট?
ওটা করা করনি তা তো
হ্যাঁ,
খাইয়ে দাও, খাইয়ে দাও।
হুম,
হ্যাঁ
আগে আমাদের বাবু টেস্ট করে কোক কিরম লাগতেছে।
এটা খুব প্রোটিন। হ্যাঁ, এ খালি মনে করো
খালি প্রোটিন।
ক্যালসিয়াম ক্যালসিয়াম
ক্যালসিয়াম ঢুকে যাবে। আরে পাবে কোথায় লোকজন, পাবে কোথায়? রাতটা ঠিক মশা করে ছাড়া পাওয়া যায় না যন্ত্র।
হুম
একটু ভালো লেগে
হুম
ওইটা কেউ যা হ্যাঁ বিষয় মাথার মধ্যে দিয়েছি।
খালি তুই বাড়ি গেলি মনে কর পাবে কি লোক আছে, কি সমস্যা হয়ে না
হুম দরকার নেই।
এই সন্দেহ থাক। ও টাকা ও চামচ হেল্প করেছি, তুই যা কইলি আমার ট্রাই করা অনেক আগে।
হুম
হ্যাঁ এর মধ্যে কথা না আছে বুঝলে, বোঝা যাবে না কি লাগে।
না লাগাও কাকা লাগাও, আর কমবে না,
কমবে না ওই একটু তেল মেল পিস তো। কি বাচ্চা ঠিক মতো নেই
কম কম থাক, আমার এই কম কটা দিলি আমার
ভাই আমারও দিতে হবে না বুঝলি বাসু।
দিলি ভাত করে
এখানে দিয়ে না, এখানে এমনি।
নিবান নিবান দেও। আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
গালে গায়ে যায় রে।
সবাই ভালো থাকবেন।